নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে নয়ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। দশই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। তেরোই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। বিশে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। উনত্রিশে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়। এবার চলে আসি যাদের কর্কট রাশি, কর্কট লগ্ন, তাদের ক্ষেত্রে অক্টোবর মাস কেমন যাবে চলুন জেনে নেব। কর্কট রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের জন্য প্রথমে বলে রাখি, অক্টোবর মাস কিন্তু স্বাস্থ্যের জন্য একটু বেশি করে সজাগ থাকতে হবে। হেলথ নিয়ে কোনো ইস্যু আসতে পারে, হঠাৎ করে কোনো পুরনো রোগ জ্বালা বাড়িয়ে দিতে পারে। অক্টোবর মাসের বিশেষ করে মঙ্গল নিচস্থ হওয়া কুড়ি তারিখ থেকে যে সময়টা আসছে, কুড়ি থেকে উনত্রিশ তারিখ অক্টোবরের এই সময়, এই যে স্প্যানটা আমি বলে দিলাম, এই সময় কিন্তু বেশি করে সজাগ থাকুন। কোনো কারণে চোট, আঘাত, রক্তপাত, শারীরিক দিক থেকে কোনো ব্যাধি, এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। ফ্যামিলিতে এজেড আছেন তাদের দিকে বেশি করে নজর রাখুন। এই সময় দেখুন এমনিতেই আপনার একটা ঢাইয়া চলছে এবং ঢাইয়া চলার একটা বলতে পারেন লাস্ট ফেজ বলতে পারেন, আর কয়েক মাস বাকি আছে। কারণ উনত্রিশ তিন দু হাজার পঁচিশ থেকে কর্কট রাশির ঢাইয়া কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ শনি আপনার অষ্টম ঘরে আছে এবং মূল ত্রিকোণে শনি বসে আছে এবং রেট্রোগেট পজিশনে আছে। কুম্ভের ঘরে শনি, আপনার রাশি থেকে অষ্টম ঘরটা হচ্ছে কুম্ভের ঘর এবং সেটা শনির ঘর, সেখানে শনি কিন্তু নিজের ঘরে বসে আছে।
আবার পাশাপাশি দেখুন মঙ্গল কিন্তু আপনার কুড়ি তারিখে নিচস্থ হচ্ছে, অর্থাৎ আপনার রাশিতে। এবার এই যে সময়টা আমি বারবার বলছি, ভয় পাবেন না, কিন্তু মনে রাখবেন সজাগ আপনাকে থাকতেই হবে। চোট, আঘাত, উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, হাড়ে নার্ভের সমস্যা বৃদ্ধি পাওয়া, ব্যাক পেন বৃদ্ধি পাওয়া, কোনো হঠাৎ করে কোনো টিউমার বা অপারেশনের একটা পরিস্থিতি তৈরি হওয়া, এগুলো কিন্তু আসতে পারে। প্রয়োজনে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। আপনার ডিএপিতে কি দশায় কি পজিশন চলছে সেটা ভালো করে জেনে নেওয়ারও চেষ্টা করবেন। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময়টা খারাপ না, তবে আমি বলবো কিছু কনসেন্ট্রেশন ব্রেক করতে পারে, মনের মতো হয়তো রেজাল্ট নাও আসতে পারে। অক্টোবর মাসে যদি কোনো পরীক্ষা আছে, অক্টোবর মাসের শেষের দিকে আমি বলবো এই কুড়ি থেকে উনত্রিশ তারিখে যে সময়টা, এখানে বেশি করে সজাগ থাকুন। বাইরে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, পড়াশোনার জন্য যারা বাইরে যাবেন সেখানে কোনো বাধা বিপত্তি আসতে পারে বা শারীরিক দিকে কোনো গোলযোগ সৃষ্টি হতে পারে, সেখানেও কিন্তু আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতেই হবে। সামনে যারা বিভিন্ন ধরনের স্কুল কলেজের আগামী দিনে পরীক্ষা দেবেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিচ্ছেন, হায়ার স্টাডি যারা করতে চলেছেন, মাস্টার করবেন, পিএইচডি করবেন, যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম আগামী দিনে চাকরির জন্য চেষ্টা করছেন, সেখানেও বলবো ল্যাথার্জি ভাব কাটিয়ে উঠতে হবে। হবে, হচ্ছে, করব, করছি বলে এই যে মানসিকতা, সেটা যদি না কাটাতে পারেন তাহলে কিন্তু আপনি যেটা ভাবছেন সেটা নাও হতে পারে, অর্থাৎ ফোকাস কিন্তু আপনার সরে যেতে পারে। বাবা মাদের জন্যও বলবো অবশ্যই সন্তানের এই বিষয়গুলোর দিকে বেশি করে নজর দিন। যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সুযোগ আসবে, আমি বারবার বলছি, কিন্তু সুযোগ কিন্তু হাতছাড়া হতে পারে, সেটা আপনার নিজের ভাগ্যবল, কর্মফল বলতে পারেন, বা এই যে করব করছি বলে এই যে যে মানসিকতা, সেটা থেকে আপনাকে বেরিয়ে আসতেই হবে। স্বাধীন পেশায় যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা অনেক ভালো। যারা ব্যবসা বাণিজ্য করছেন, স্বাধীন পেশায় আছেন, তাদের জন্য সময় ভালো। ব্যবসায়িক মানুষদের জন্য এতদিনে খারাপ পরিস্থিতি, বিশেষ করে কর্কট রাশির জন্য, সেটা অনেকটাই কমবে বলা যায়। শুক্রের পজিশন, বুধের পজিশন চেঞ্জ হওয়া আপনাদের জন্য খুব বেনিফিট একটা দিক তৈরি করছে। আয় উন্নতি আপনার আসবে। বহুদিন ধরে যেগুলো না হওয়া কাজ, আটকে থাকা কাজ, লেনদেনের ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছিল, ঠিকমতো টাকা পয়সার যে ফ্লোটা আসছিল না, বা যেটা আসছিল সেটাও আপনার বেরিয়ে যাচ্ছিল তার দ্বিগুণ, অর্থাৎ আয় হচ্ছিল তার দ্বিগুণ ব্যয় হচ্ছিল, সেই জায়গাটা অনেকাংশে কিন্তু আপনার কমবে। যারা স্বাধীন পেশা অর্থাৎ ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বলে রাখলাম। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের জন্য সময় কিন্তু খুবই ভালো। যারা সঙ্গীত, নাটক, শিল্প জগতের মানুষ আছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম করছেন, ইউটিউবার আছেন, ফিল্ম মেকার আছেন, প্রোডাকশনের সঙ্গে যুক্ত আছেন, যারা গ্রোসারি, খাদ্যদ্রব্য বিজনেস করছেন, মুদিখানার মালপত্র, পাইকারি, রেডিমেড গার্মেন্টস, যারা বিউটি পার্লার, বিউটিশিয়ান, বিভিন্ন ধরনের লিকুইড প্রোডাক্ট, শৌখিন দ্রব্যের সঙ্গে যুক্ত, ঘি, মাখন, চর্বি, তেল তৎসহ যারা তরল সামগ্রিকের বিজনেস করছেন তারা কিন্তু এই সময় খুব ভালো মুনাফা পাবেন। যারা অলরেডি কাজে আছেন অস্থায়ীভাবে তারাও কিন্তু সুযোগ পাবেন, ভালো কিছু সুযোগ আসতে চলেছে বা সুসংবাদ আপনাদের আসতে পারে, কিছু প্রাপ্তির সম্ভাবনা আপনাদের আসছে। পদোন্নতি, পদমর্যাদা এগুলো কিন্তু বাড়বে স্থায়ীভাবে যারা আছেন তাদের ক্ষেত্রেও। সেবামূলক কাজে বিশেষ করে বলছি, যারা নার্সিং ফিল্ডে আছেন, চিকিৎসার সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু খুব ভালো সুযোগ পাবেন। যারা ওকালতি, ব্যারিস্টারি করছেন, বিভিন্ন কনসালটেন্ট হিসেবে যারা কাজ করেন, যারা পরামর্শদাতা হিসাবে, সেখানে ভালো ফল পাবেন। অ্যাজ এ ট্যাক্স কনসালটেন্ট হতে পারেন, আপনি একজন চিকিৎসক, প্রফেশনাল ডক্টর হতে পারেন, সেখানে কিন্তু আপনি ভালো ফল পাবেন। দাম্পত্য দিক আপনাদের ভালোই যাবে, তবে ছোটোখাটো ঝামেলা অশান্তি পরিবারে থাকবে। কোনো তৃতীয় মানুষের অবস্থান, বিশেষ করে কোনো সন্ধিয়ান মানুষ, কিছু ছিদ্দান্বেষী অনেক সময় আপনার ক্ষতি করতে পারে, সেগুলোকে একটু এড়িয়ে চলুন বা বুঝে শুনে ডিসিশন মেকিং করুন। কোনো প্রতারণা, কোনো টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে সেখানে একটু ভেবেচিন্তে, একটু দেখে শুনে করতে হবে। ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবেন দেখে শুনে, কোনো ফ্ল্যাট কোনো কিছু নেবেন বা কোনো কিছু বিক্রি করবেন, আমি বলবো কুড়ি তারিখের আগে সময়টা ঠিক আছে, কিন্তু কুড়ি তারিখ থেকে যে সময়টা আছে সেটা ভালো জ্যোতিষ পরামর্শ না নিয়ে আপনি সেখানে পা দেবেন না। অর্থাৎ অক্টোবরের কুড়ি তারিখ থেকে মঙ্গল কিন্তু আপনার রাশিতেই নিচস্থ হচ্ছে, সেখানে কিন্তু কোনো বিপদ আপদ আসতে পারে, কোনো ঝামেলা, লিটিগেশন, আইনি জটিলতা কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সেখানে অবশ্যই আপনাকে ভালো করে দেখে বুঝে প্রপার্টি কেনাবেচার, বিশেষ করে বললাম কোনো ভূ সম্পত্তি, জমি জায়গা, টাকা পয়সার লেনদেন, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। নাহলে কিছু চোট হতে পারে, কিছু প্রতারণার শিকার হতে পারেন, কোনো আইনি জটিলতা কিন্তু আপনার বাড়তে পারে। বাইরে যাওয়ার জন্য আপনার এই মাস খুব ভালো মাস, আপনারা বাইরে যাওয়ার সুযোগ পাবেন। যারা অলরেডি বাইরে আছেন কাজকর্ম কিন্তু তাদের ভালো হবে, আয় উন্নতি কিন্তু তাদের বেশ ভালো থাকবে। বিবাহ করেননি, বিবাহিত আগামী দিনে যারা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গা কিন্তু তৈরি, সেই যোগ কিন্তু তৈরি হচ্ছে। আর অলরেডি যারা বিবাহ করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব বলা যায় ভালো সময়, দাম্পত্য সাপোর্ট আপনি কিন্তু পাবেন আপনার পার্টনারের। সন্তান স্থান আপনার ভালো আছে, যারা আগামী দিনে ভাবছেন সন্তান নেবেন, অবশ্যই আপনি কুড়ি তারিখের আগের যে সময়টা সেটা কিন্তু ভালো আছে। আর যদি আপনার মনে হয় আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন।
লটারি, শেয়ার ট্রেডিং যারা করেন, মিউচুয়াল ফান্ড বা যারা শেয়ারে টাকা পয়সা ইনভেস্ট করেন, তারা কিন্তু খুব ভালো একটা দিক দেখতে পাবেন, লাভের মুখ দেখতে পাবেন। হঠাৎ কিছু প্রাপ্তি সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা দুই এবং চার সংখ্যা। আপনি এই মাসে অক্টোবর মাসে আপনি সাদা, হলুদ, নীল, গোলাপি এই রঙগুলো ব্যবহার করুন। অক্টোবর মাস পুজোর মাস, দুর্গোৎসবের মাস, নবরাত্রি চলাকালীন অবশ্যই মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন। প্রদীপটা ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন নবরাত্রির এই সময়গুলোতে। শ্রী শ্রী দুর্গা স্তব, চণ্ডী পাঠ এগুলো আপনি করতে পারেন। যদি এগুলো আপনি নাও করেন তবু আমি বলবো অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, সেটা আপনি পাঠ করুন, দেখবেন কুপিত গ্রহ খারাপ প্রভাবগুলো আপনার অনেকটাই কমবে। হলুদ, হলুদের টিকা, তেল হলুদ একটু স্পর্শ করান কপালে, বাড়ির বাইরে বেরান, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আসবেই আসবে। আপনি করে দেখুন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবারটা সাত্ত্বিকভাবে চলবেন। একটি নীল রঙের বা কালো রঙের ধাগা আপনার বাঁ দিকে হয় হাতে অথবা পায়ে আপনি ধারণ করুন। কুপিত প্রভাব, নেগেটিভ প্রভাব শনির অনেকটাই আপনার কমবে। শারীরিক দিক থেকে যারা অক্ষম আছে তাদের একটু দান করার চেষ্টা করবেন শনিবার করে, প্রতিদিনই আপনি করতে পারেন। বাড়ির মধ্যেখানে নোংরা আবর্জনা রাখবেন না। বারবার বললাম, এখানে আপনাদের চতুর্থ ঘর যদি ড্যামেজ থাকছে, সেখানে দেখা যাচ্ছে এই প্রভাব কর্কট রাশি কর্কট লগ্নদের আরও খারাপ হতে পারে। বাড়ির মধ্যেখানে বিশেষ করে আপনার গৃহের মধ্যেখানে নোংরা আবর্জনা যেন না থাকে সেগুলোকে লক্ষ্য রাখুন। শুভ হোক, মঙ্গল হোক, এই মাস আপনাদের অনেক ভালো কাটুক। এই মাসে আপনাদের অর্থনৈতিক দিক কিন্তু অনেকটাই ভালো থাকছে, অর্থাৎ অর্থের আসার যে ফ্লোটা সেটা কিন্তু থাকবে, কিন্তু ব্যয়ও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার হবে। শরীরের দিকে লক্ষ্য রাখলে আমার মনে হয় এই সময়টা আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। সেভিংসের জায়গাটা আপনার একটু ডিস্টার্ব করতে পারে কর্কট রাশি কর্কট লগ্ন, সেদিকে কিন্তু একটু লক্ষ্য রাখুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্বের অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলের, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।